দুনিয়াতে আসার সময় মা মা সবার কাছ থেকে বিদায় নেই। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপরে দাবি রাখো না। এ মালিক, বেহুশ হয়ে মা কলস কি কলস রক্ত প্রবাহিত করে আমাকে দুনিয়ার সুন্দর চেহারাটা দেখে। আল্লাহ দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় না, গাই ক্ষুধা লাগছে কান্না করছে। মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছি। আল্লাহ মা মা কোনদিন রাগ করে আমাকে দূরে সরাই দেয় নাই। আল্লাহ বাড়ি থেকে বের হলে মা দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাই। যত দূর দেখা যায় তো মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে রে, শাড়ির আঁচলটা দিয়া চোখের পানিগুলো মুছে। বাড়িতে ফিরতে দেরি হলে রাত একটা দুইটা না গাই ডাক দিতে দেরি হয়েছে, আমার মা দরওয়াজা খুলতে দেরি হয়। আজকে মা নাই, বাবা নাই, আল্লাহ গভীর রজনীতে বারবার তাদের কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা ভিক্ষুকের মতো তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যে দুই মরহুমের স্মরণে আজকের এই মাহফিল, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। এই পরিবারের যারাই মরহুম হয়ে কবরে শুয়ে আছেন, আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও। অত্র গোরস্থানে, অত্র এলাকার গোরস্থানে যারাই শুয়ে আছেন আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে, হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে, কে জানে আগামী রমজান আসতে আসতে আমি দুনিয়ার মধ্যে থাকবো না চলে যাব। আল্লাহ আল্লাহ, যেদিন তুমি ডাক দিবে, মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে চলে, মহল্লার মানুষ আমাকে আতর গোলাপ দিয়া সাজাবে, নতুন কাপড় পরাইয়া আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠি আল্লাহ, গভীর রজনীতে ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি, তোমার আদালতের কাঠগড়ায় আসামি হইয়া তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে কোনোদিন বেপরদায় চলবো না, আর কোনোদিন হারাম খাইব না। এ মালিক, আর কোনোদিন নাফরমানি করব না আল্লাহ। বুঝি না গাই জীবনে অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ। হাজার হলেও তোমার গোলাম, একটা কুকুর যদি মালিকের বাড়ি থেকে সকালবেলা চলে যায়, সন্ধ্যার সময় এসে যদি মালিকের পায়ে পড়ে যায়, মালিক তাকে আদর করে গেটের ভিতরে ঢুকায়। ওই মালিক থেকে কোটি কোটি গুণ বেশি দয়ালু রে আল্লাহ তুমি। আমরা শয়তানের ধোকায় পড়ে আল্লাহ তোমার ইবাদত বন্দিগি ছেড়ে গুনাহ লাইনে চলে গিয়েছিলাম, তাই তো গভীর রজনীতে ঘুমাই না, বিছনার সঙ্গে সম্পর্ক কায়েম করি না। আল্লাহ তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা গভীর রজনীতে চোখের পানিগুলো ফেলে দিয়ে আল্লাহ কাঙ্গালের মতো হাত বাড়াইছে। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিবে আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্টির দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়েছে। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে ক্ষমা করবে? তাই তো মালিক আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ। যেই মুরব্বী আইসিইউ এর মধ্যে শুয়ে আছে, আল্লাহ তোমার বান্দিকে তুমি হায়াত থাকলে সুস্থতার নিয়ামত নসিব করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দাও। আর যদি হায়াত না থাকে আল্লাহ, যেদিন তুমি ডাক দিবে, যেই সময়ে তুমি ডাক দিবে, যেই সময় মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে আল্লাহ, ইমানের সাথে মৃত্যু নসিব করে দিও আল্লাহ। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে রুদ্রে বৃষ্টিতে ভিজে আল্লাহ দেশের জন্য মুদ্রা পাঠায়, বাড়ির কথা মনে হলে ছাদের উপর যায় কান্দে। আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি বিদেশের মাটিতে হেফাজত করো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ। যাদের কাগজপত্রের সমস্যা আছে আল্লাহ এগুলোকে তুমি সমাধান করে দাও। খাস করে আল্লাহ যার উদ্যোগে আজকের এই সুন্দর আয়োজন, আমাদের কলেজার টুকরা লিটন আল্লাহ, তার ব্যবসা বাণিজ্যে কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। আল্লাহ তাকে নেককার সন্তান তুমি নসিব করে দিও আল্লাহ।
জিন্দেগির মধ্যে, হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দিও আল্লাহ। এই পরিবারের যারা জীবিত আছেন আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও, তাদের জিন্দেগির মধ্যে বরকত নসিব করে দাও আল্লাহ। সব রকমের পেরেশানিগুলোকে তুমি দূর করে দাও আল্লাহ। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ, মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার হিসাবে তুমি কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, বিশ্বের যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আসমান থেকে তাদের উপরে তুমি সাহায্য নাজিল করে দাও। ও রব্বে কারীম, ফিলিস্তিনের মুসলমানরা রমজান মাসে আল্লাহ ঘাস সামনে নিয়ে ইফতার করছে, এদের সামনে কোনো ইফতার ছিল না, লেবু সামনে নিয়ে পানি নিয়ে ইফতার করছে আল্লাহ। এমন কোন কচি কাঁচা বাচ্চা নাই যার শরীরের মধ্যে রক্তের দাগ নাই, যার চেহারার মধ্যে অস্ত্রের আঘাত নাই। এ মালিক আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, আসমানি সাহায্য নাজিল করে দাও। ইসরায়েলের ইহুদির বাচ্চারা, হায়নার দলেরা, হেদায়েত থাকলে তাদের হেদায়েত দিয়ে দাও, আর হেদায়েত না থাকলে তুমি আসমানি কুদরতি ফাইসালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আজকের মুনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, জানি না কার মা নাই কার বাবা নাই। যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, ঘরে যায় ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি। কত কষ্ট করে আমাকে মানুষ বানাইয়া নিজে না খাইয়া আল্লাহ আমার খানার ব্যবস্থা করেছে। জনম দুঃখিনী মা আমাকে দশ মাস দশ দিন পেটে লালন পালন করেছে। দুনিয়াতে আসার সময় মা মা সবার কাছ থেকে বিদায় নেই। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপরে দাবি রাখো না। এ মালিক, বেহুশ হয়ে মা কলস কি কলস রক্ত প্রবাহিত করে আমাকে দুনিয়ার সুন্দর চেহারাটা দেখে। আল্লাহ দুইটা বছর মাকে ঘুমাইতে দেয় না, গাই ক্ষুধা লাগছে কান্না করছে, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে। কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছি আল্লাহ। মা মা কোনদিন রাগ করে আমাকে দূরে সরাই দেয় নাই আল্লাহ। বাড়ি থেকে বের হলে মা দরদ মাখা কথাগুলো দিয়া বিদায় জানাই। যত দূর দেখা যায় তো মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে রে, শাড়ির আঁচলটা দিয়া চোখের পানিগুলো মুছছে। বাড়িতে ফিরতে দেরি হলে রাত একটা দুইটা না গাই ডাক দিতে দেরি হয়েছে, আমার মা দরওয়াজা খুলতে দেরি হয়। আজকে মা নাই, বাবা নাই, আল্লাহ গভীর রজনীতে বারবার তাদের কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা ভিক্ষুকের মতো তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যে দুই মরহুমের স্মরণে আজকের এই মাহফিল, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। এই পরিবারের যারাই মরহুম হয়ে কবরে শুয়ে আছেন, আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও। অত্র গোরস্থানে, অত্র এলাকার গোরস্থানে যারাই শুয়ে আছেন আল্লাহ সকলকে তুমি মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জানি না কার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে, হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মুনাজাতে হাত উঠেছে, কে জানে আগামী রমজান আসতে আসতে আমি দুনিয়ার মধ্যে থাকবো না চলে যাব। আল্লাহ আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপুর্দ করে দিবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে চলে।
মহল্লার মানুষ আমাকে আতর গোলাপ দিয়া সাজাবে, নতুন কাপড় পরাইয়া আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনোদিন আসবো না। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, পর্দার আড়ালের অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।